এই যে দেখেন আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে শুক্রবার সন্ধ্যায়। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে জানাবেন। যেটা ঢাকাতে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর। ওই যে কি সুন্দর, আল্লাহ। অজস্র বৃষ্টি হচ্ছে অনেক, কি বলবো। এই যে দেখেন, এদিক দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক প্রচুর প্রচুর ঝড়, দেখছেন অনেক ঝড় বৃষ্টি। এই যে কি ভালো লাগতেছে, অনেকদিন পরে বৃষ্টি দিয়ে ফেলাম এখানে, খুবই ভালো লাগতেছে। পুরো মনে হচ্ছে পৃথিবীটাই ঠান্ডা হয়ে গেল। যে আল্লাহ, এত সুন্দর। ওই যে নিচে দেখেন কি সুন্দর পানি পড়তেছে। এভাবে বৃষ্টি উপভোগ করতে অনেক ভালো লাগে। দেখেন যে পানি পড়তেছে। ও দেখছেন, ওই দেখেন পুরা বৃষ্টি দিয়ে কোথায় চলে আসতেছে, বাসার ভিতরে পর্যন্ত চলে আসতেছে, এত বৃষ্টি। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে বৃষ্টি আর বৃষ্টি। ওই যে মেঘলা আকাশ।
ওই যে নিচে পড়তেছে। প্রচুর বৃষ্টি। ওই দেখেন রোডে অনেক পানি। ওই যে আকাশে মেঘ। ভালো লাগতেছে না আয়ান?
ভালো। ও পাতাটা দিয়ে মনে হচ্ছে শাইনি শাইনি লাগে পাতা।
হুম।
পাতা শাইনি লাগে একটু। পাতা শাইনি শাইনি লাগে। জানি পাতা শাইনি লাগে।